মানুষের অনেক সমস্যারই একমাত্র কারণ হল আমরা বিভিন্ন শক্তির সঙ্গে সেই এক লয় থাকার চেতনা বা বোধটাই হারিয়ে ফেলেছি। আপনি জীবনের সঙ্গে এক লয়ে থাকলে আপনিও 3টের পরপরই কোনো একটা সময় জেগে উঠবেন। সেই সময় উঠে বসে যে সাধনা বা প্রক্রিয়াতে দীক্ষিত হয়েছেন সেটা করলে সর্বাধিক ফল পাবেন। যেভাবে পৃথিবী ঘুরছে এবং যা হচ্ছে তাতে খুবই ভিত্তিগত কিছু পরিবর্তন ঘটে 3:20 থেকে 3:40-এর মাঝামাঝি একটা সময়। একে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এটা শুধুই 33 ডিগ্রি অক্ষাংশের ভেতরেই প্রযোজ্য। আপনার দেহতন্ত্র, মানবতন্ত্র একটা নির্দিষ্টভাবে কাজ করে। এটা একটা সম্ভাবনা। তো এই সম্ভাবনাকে কাজে লাগানোর চেতনাটা এখানে ছিলই। অসংখ্য জিনিসের সমন্বয়, এই যে মহাবিশ্ব যেটাকে সৃষ্টি চরাচর বলি, আপনার জীবন সেই সব কিছুরই একটা সমষ্টিগত ফল। এই যে বিরাট বিস্ময়কর এক সৃষ্টি রয়েছে, আমরা সেটারই একটা পরিণতি মাত্র। আমাদের ব্যক্তিগত অস্তিত্ব বলে কিছু নেই। তাই তালে তাল মিললেই কিছু জিনিস হওয়া শুরু করবে। জানেন তো, সিকাডা নামের এক ধরনের পোকা আছে আমেরিকার টেনেসিতে, যেখানে আমাদের আশ্রম আছে, সেখানে তারা প্রতি 17 বছরে একবার জেগে ওঠে। কল্পনা করতে পারছেন, তারা 17 বছর হলে ঠিক টের পেয়ে যায় আর জেগে ওঠে, আর তারপর তারা প্রজনন করে, আবার ঘুমোতে চলে যায়। তারা প্রতি 17 বছরের হিসেব রাখছে, কোথাও কোনো অ্যালার্ম বেল নেই। একবার শুধু ভাবুন আপনারা, আমি বলতে চাইছি তারা প্রকৃতির সঙ্গে এক লয়ে আছে। আমরা প্রকৃতির সঙ্গে তাল হারিয়ে ফেলেছি আর ভাবছি সেটাই আমাদের বৈশিষ্ট্য। না, মানুষেরা যে এত বিভিন্ন রকমের রোগ অসুখে ভুগছেন তার সহজ কারণটা হলো যে বিভিন্ন শক্তিগুলো আমাদের তৈরি করে চলেছে তার সঙ্গে আমরা এক লয় কিভাবে থাকব সেই বোধটাই হারিয়ে ফেলেছি। তাই যোগা হলো সেই লয়কেই ফিরিয়ে আনা, যাতে আপনি জীবনের সঙ্গে এক তালেই চলেন। জীবনের তালে তাল রেখে যদি চলতে পারেন, আপনিও ঠিক ভোর 3টের পরপরই একটা সময় জেগে উঠবেন। যদি সচেতন থাকেন তাহলে বিদ্যুতের স্ফুলিঙ্গের মতো হঠাৎই একটা প্রাণবন্ত উচ্ছ্বাস ভেতরে অনুভব করবেন, এমনকি গভীর ঘুমে থাকলেও জেগে উঠবেন। এমনটা অবশ্যই আপনার হওয়া উচিত। এর মানে আপনি এর সঙ্গে এক লয়ে আছেন, আপনি জীবনের সঙ্গে এক লয়ে আসছেন। তাহলে এখন কি করা উচিত? আমরা কি কোনো ধ্যান করব নাকি কোনো ক্রিয়া?
আপনি যাই করুন, অবশ্যই এমন কোনো প্রক্রিয়ায় করুন যেটাতে আপনাকে দীক্ষা দেওয়া হয়েছে। কারণ দীক্ষা মানে আপনি একটা সাধনা শিখেছেন এইটা নয়, সেইটাকে আপনার দেহতন্ত্রে গেঁথে দেওয়া হয়েছে, আপনার সিস্টেমে রোপণ করা হয়েছে। তাই যাই হোক, আপনার ভেতরে একটা জীবন্ত বীজ থাকলে, আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে থাকলে, আর যে সাধনাই হোক সেটা যদি করতে বসেন, সেটা সর্বাধিক ফল দেবে। কারণ যেহেতু পৃথিবীটা যেভাবে আছে বা চলছে আপনার দেহতন্ত্রের সাপেক্ষে, যদি একটা নির্দিষ্টভাবে সচেতন হয়ে ওঠেন, নিজের মধ্যে একটা নির্দিষ্ট স্তরে চেতনা যদি অর্জন করে থাকেন, আপনি দেখবেন সময়টা এলে কিছু না করলেও জেনে যাবেন। যদি ঠিক সময়ে ঘুমোতে যান, আপনাকে ঘড়িও দেখতে হবে না, আপনি এমনিই বুঝতে পারবেন কখন 3:40 বাজবে, কারণ শরীরটা অন্যরকম আচরণ করবে। সেই সময় যদি উঠে বসেন আর আপনি যে সাধনাতেই দীক্ষিত হয়েছেন তা যদি করেন, বই পড়ে শেখা সেসব নয়, তাহলে ওটা সর্বাধিক ফল দেবে। বীজটা ওই সময় প্রয়োজনীয় সাপোর্ট পাবে অঙ্কুরিত হওয়ার জন্য, অথবা বেশি দ্রুত গতিতে বেড়ে উঠবে অন্যান্য সময়ের তুলনায়। এটা শুধু যারা দীক্ষিত তাদের জন্যেই। আপনি দীক্ষিত না হলে, যদি বই পড়া যোগী হন, সেক্ষেত্রে 3:40, 6:40, 7:40 খুব একটা পার্থক্য হবে না। এইরকম মানুষদের জন্য সান্ধ্যকালই বেশি গুরুত্বপূর্ণ সময়। সান্ধ্য মানে সূর্য ওঠার 20 মিনিট আগে, সূর্য ওঠার 20 মিনিট পর, অথবা সূর্য ডোবার 20 মিনিট আগে এবং 20 মিনিট পরে। মধ্যাহ্ন ও মাঝরাতেরও এক, তবে ওগুলো আলাদা গুণের হয়। তো এই ভোর বা সন্ধ্যাই অদীক্ষিতদের জন্যে বেশি ভালো। 3:40 তাদের জন্যে ভালো যারা শক্তিশালীভাবে দীক্ষিত হয়েছেন।